তুমি কি আমাকে চাকু দিয়ে খুন করবে চাও মিসের? চাকু দিয়ে আমার ভালোবাসা আদায় করবে চাও?
চাকু দিয়ে আমি ভালোবাসা আদায় করবার চাই, এ কথা ঠিক বিউটি, তবে তোমাকে খুন করে না। তোমাকে আমি খুন করব না। তোমাকে কি আমি খুন করতে পারি বিউটি?
তাহলে আমার সামনে চাকু হাতে খাড়ায় সিনেমা করতেছেন কিসের জন্য?
সিনেমা না বিউটি, সিনেমা না। আজ এইখানে সত্যি একটা ট্র্যাজেডি ছিড় হয়ে যাবে। আজ তোমাকে কথা দিতেই হবে, তুমি আমাকে ভালোবাসবে, এই কথা তোমাকে আজ দিয়ে যেতেই হবে।
বললাম তো সেটা আমার পক্ষে সম্ভব না। দেখি আপনি কি সিন করতে পারেন, তবে আপনিও ভুলে যাবেন না আমি কিন্তু গুলজারের বোন।
গুলজারের ভয় আমাকে দেখাও না বিউটি। আজ তোমাকে আমার ভালোবাসা গ্রহণ করতে হবে। আমি চোখ বন্ধ করে এক থেকে দশ পর্যন্ত গুনবো, আর এই চাকু আমার বুকের মধ্যে তাক করে রাখবো। এক থেকে দশ পর্যন্ত গোনার মধ্যে তুমি যদি এই চাকু না সরাও, তাহলে আমার বুকের মধ্যে এই চাকু বসায় দেব, নিজেই নিজের চাকু দিয়ে আত্মহত্যা করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাড়ে নয়, পৌনে দশ, দশ। চাকু তো সেই আমারে মাইরে গেল, আমি আর কি মারুম।